যুদ্ধক্ষেত্র মানেই ছিল ট্যাঙ্কের গর্জন। রাশিয়াও বিশ্বাস করত যে ট্যাঙ্ক নিয়ন্ত্রণ করে সেই যুদ্ধ নিয়ন্ত্রণ করে। কিন্তু ইউক্রেনের ময়দানে সেই বিশ্বাস ভেঙে গেছে চূর্ণ বিচূর্ণ। এখন আর ট্যাঙ্ক নয়, যুদ্ধের নতুন বিধাতা ড্রোন। ইরানের সহায়তায় রাশিয়া যে ড্রোন বিপ্লব শুরু করেছে, তা বদলে দিচ্ছে বিশ্বের সামরিক সমীকরণ। লোহার দানবের যুগ শেষ, উড়ে বেড়ানো ছোট ড্রোনই আজ মৃত্যুদূত। ড্রোনের নতুন যুগ। যুদ্ধের শুরুতে ড্রোন ছিল কেবল এলোমেলো অসংগঠিত একটি হাতিয়ার, কিন্তু এখন প্রায় প্রতিটি ব্রিগেডে রয়েছে নিজস্ব আক্রমণকারী ড্রোন ইউনিট। আকাশে নজরদার ড্রোন, নিচে সেকেন্ডের ব্যবধানে আঘাত হানা FPV drone. ড্রোন আর সহকারী অস্ত্র নয়, এগুলোই এখন আধুনিক যুদ্ধের মেরুদণ্ড। $300-এর আতঙ্ক। মাত্র 300 থেকে 500 ডলারের FPV drone ধ্বংস করছে লক্ষ লক্ষ ডলারের ট্যাঙ্ক, সাঁজোয়া যান আর ট্রেঞ্চের ভেতর লুকানো সৈন্যদের অবস্থান। যেখানে ন্যাটো মোতায়েন করছে বিলিয়ন ডলারের প্যাট্রিয়ট ও F-35, সেখানে সস্তা ড্রোন তৈরি করছে এক অবিশ্বাস্য খরচ কার্যকারিতা বৈপরীত্য। FPV ড্রোনের নির্ভুলতা এতটাই মারাত্মক, এগুলো চলন্ত লক্ষ্যের দুর্বলতম অংশে সরাসরি আঘাত করতে পারে। ফলে ট্যাঙ্কগুলো বাধ্য হচ্ছে যুদ্ধসারি থেকে কয়েক কিলোমিটার পেছনে সরতে। সৈন্যদের নতুন দুঃস্বপ্ন। দিন হোক বা রাত, ড্রোনের গুনগুন শব্দ মানেই মৃত্যু সামনে। ট্রেঞ্চ বদলানো, রসদ আনা নেওয়া সবই এখন ভয়ঙ্কর ঝুঁকির কাজ। একটি ড্রোন লক্ষ্য দেখায়, আরেকটি সাথে সাথে আঘাত হানে। এমন সমন্বয় ইতিহাসে প্রায় নজিরবিহীন। ইলেকট্রনিক ওয়ারফেয়ারের উত্থান। ড্রোন মোকাবিলায় রাশিয়া ইউক্রেন দুই পক্ষই ঝুঁকছে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের দিকে। জ্যামিং সিগন্যাল কেটে দেয় নিয়ন্ত্রণ, ভেঙে দেয় ভিডিও ফিড। কিন্তু এখানেই শুরু হয়েছে টেকনোলজির ইঁদুর বিড়ালের খেলা। একদিকে নতুন ফ্রিকোয়েন্সি খোঁজা, অন্যদিকে আরও শক্তিশালী ব্লকিং। এক অদৃশ্য যুদ্ধ চলছে আকাশ জুড়ে। পরবর্তী অধ্যায়, AI ড্রোন। এবার আসছে সেই ড্রোন যা নিজেই সিদ্ধান্ত নেবে, নিজেই আঘাত করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা যুদ্ধকে নিয়ে যাবে আরও দ্রুত, আরও স্বয়ংক্রিয়, আরও মারাত্মক যুগে। ড্রোনের উত্থান শুধু নতুন অস্ত্রের আগমন নয়, এটি যুদ্ধের নতুন যুগের সূচনা। ট্যাঙ্কের গর্জন নয়, আজ যুদ্ধক্ষেত্র শাসন করছে ড্রোনের ক্ষীণ গুনগুন শব্দ। এটাই নতুন বাস্তবতা, যেখানে সবচেয়ে ছোট ড্রোনই সবচেয়ে বড় শক্তি।